কলাম কি?
ওরে প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ।
আহা।
প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ। আয় আরে পাটের বাজার কড়া কড়া, কেউ কেনে পিতাইলা গুড়া যায় দাবড়া আবার দত্ত পাড়া কুত্তরে কয় আচ্ছা গুড়া, এরকম তুই কথার দ্বারা বলবো বারে বার। প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ।
আরে নুরু।
আয় আরে শীতল মাছের লেজে ফোট, কাইল্লা মাছের লম্বা ঠোঁট, ইলিশ মাছে মারে খোট, রতক আমার গড়ায় বোট, বউ সকলরা চিড়িয়া কোট, এইরকম তুই কথার চোট বলবো বারে বার। প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ। আয় আরে চৈত্র মাসে বুনে তিল, দেখছি ভালো গুজি তিল, খাইতে ভালো হাঁটু কিল, এইরকম তুই কথার মিল বলবো বারে বার। প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ। আয় আরে বুড়া মানসির চামড়া ডিল, গুড়া গাড়ার ফাঁসা ডিল, জুয়ান মানসির হামড়া কিল, লাইগা মাহায় বড় বিল, এইরকম তুই কথার মিল বলবো বারে বার। প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ। আয় আরে দৌলা দূর গলায় কাটি, খেবলা জালের লোহার কাটি, হিন্দুদের সিন্দুরির পটি, মুসলমানের জায়নামাজের পাটি, এরকম তুই কথার পাল্টি বলবো বারে বার। প্রথম বিসমিল্লাহ হক আল্লাহ আমায় করো দান, প্রথম বিসমিল্লাহ।
আমি ফুটা বান্ধে খেলেছি।
গাই ফেলাইলাম মিলতি একখান।